প্রাচীন পৃথিবীর অমানবিক যত শাস্তি। আইন বলে অপরাধী যেই হোক না কেন তাকে অবশ্যই শাস্তি পেতে হবে। আর অপরাধের মাত্রার উপর ভিত্তি করে শাস্তির মাত্রারও রয়েছে ভিন্নতা। আবার যুগের পালাবদলের সাথে সাথে পাল্টে যায় শাস্তির ধরনও। ফলে আজকে যে শাস্তিকে আপনার কাছে যথাযোগ্য বলে মনে হচ্ছে, আজ থেকে শতবর্ষ পরে আপনার বংশধরের কাছেই হয়তো তা অমানবিক ঠেকবে। একই কথা বলা যায় উল্টো দিক থেকেও। অর্থাৎ ইতিহাসে শত শত বছর আগে প্রচলিত নানা শাস্তির কথা শুনে এখন আমাদেরও সেগুলোকে অমানবিক লাগতে পারে। সে যাই হোক, সেই শাস্তিগুলো বাস্তবায়নের উপায় জানলে বিস্মিত না হয়ে থাকার উপায় নেই। প্রাচীন পৃথিবীর এমন কিছু শাস্তি যা প্রাণ হরণকারী নয়, সেগুলো নিয়েই চলুন জেনে নেওয়া যাক আজ। মাতালের জব্বা। একজন সুস্থ স্বাভাবিক মানুষ মদ্যপানকে কখনোই সমর্থন করবে না। আর মাতালদের মাতলামি যে কখনো কখনো কতটা খারাপ পর্যায়ে যেতে পারে সেই অভিজ্ঞতা প্রত্যক্ষভাবে অনেকেই দেখেছেন কিংবা পরোক্ষভাবে শুনেছেন অন্যের কাছে। মাতালদের শাস্তি দিতে আরও ভালো করে বলতে গেলে লজ্জা দিয়ে এই পথ থেকে ফিরিয়ে আনতে ষোড়শ ও সপ্তদশ শতকে একটি পদ্ধতির প্রচলন ছিল। মূলত জনসমক্ষে মাতলামি করা ব্যক্তিরাই এর শিকার হতেন। মাতালকে শাস্তি দিতে বানানো এই জব্বাটি ছিল আসলে একটি ব্যারেল। এর মধ্য দিয়ে তার হাত, পা ও মাথা বের করে রাখার ব্যবস্থা ছিল। এই ব্যারেলের মধ্যে থাকলে সে শারীরিকভাবে কোনো প্রকার আঘাত পেত না। কিন্তু শহর জুড়ে এভাবে একটা ব্যারেল গায়ে জড়িয়ে হাঁটা যে কোনো সুখকর অনুভূতি না, তা তো বলাই বাহুল্য। সেই সাথে লোকটিকে দরিদ্রদের পাঁচ শিলিং দানও করতে হতো। আস্তে আস্তে পুরো ইংল্যান্ডে মাতালদের শাস্তি দেওয়ার এই অভিনব পদ্ধতিটি বেশ জনপ্রিয় হয়ে ওঠে। একসময় তা ছড়াতে শুরু করে ইউরোপের অন্যান্য দেশেও। ট্রেডমিল। ঘরের ভেতরে হাঁটা কিংবা দৌড়ের মাধ্যমে শরীরচর্চার যন্ত্র ট্রেডমিল আমাদের অনেকেরই পরিচিত। মজার ব্যাপার হলো, এর শুরুটা কিন্তু শরীরচর্চার উদ্দেশ্যে হয়নি, বরং হয়েছিল জেলে বন্দি থাকা সশ্রম কারাদণ্ডে দণ্ডিত অপরাধীদের কাজ করার যন্ত্র হিসেবে। উনিশ শতকে ব্রিটেনে এর প্রচলন হয়। আজকের দিনের ট্রেডমিলগুলো যেখানে চলন্ত মেঝের মতো লাগে, সেখানে শুরুর দিককার জেলখানার সেই ট্রেডমিলগুলো দেখতে ছিল অনেকটা ওয়াটার হুইলের মতো।
তবে বন্দীরা সেখানে শরীরচর্চার জন্য দৌড়াতো না, এটা ছিল তাদের শাস্তির অংশ। দৈনিক আট ঘন্টা তাদেরকে এর উপর হাঁটাচলা করতে হতো। অবশ্য মাঝে মাঝে বিরতির ব্যবস্থাও ছিল। এমন গাধার মতো খাটানোর উদ্দেশ্য ছিল একটাই, তাদেরকে অপরাধ থেকে নিরুৎসাহিত করা। অনেক জায়গায় আবার এগুলো কোনো যন্ত্রের সাথেও যুক্ত থাকত। উদাহরণস্বরূপ বলা যায় বেডফোর্ড কারাগারের কথা। এর ট্রেডমিলগুলো একটি ময়দা তৈরির মেশিনের সাথে যুক্ত ছিল। ফলে বন্দীরা এর উপর দিয়ে হাঁটলে অপর প্রান্তে লাগানো মেশিন থেকে প্রস্তুত হতো ময়দা। এভাবে ময়দা প্রস্তুতিতে অবদান রাখা ময়দা বিক্রি করে প্রাপ্ত অর্থের একটি অংশ বন্দীদেরও দেয়া হতো। ক্যাঙ্গু। সতেরো শতকে চীনে ক্যাঙ্গু নামের এক শাস্তিদানের পদ্ধতির প্রচলন ঘটে। এর বিভিন্ন রূপ ছিল, তবে সবগুলোর মূলনীতি ছিল মোটামুটি একই। একজন অপরাধীর গলা একটি কাঠের ফ্রেমে এমনভাবে আটকে রাখা হতো যেন দেহের বাকি অংশ থাকে ফ্রেমের অপর পাশে। বড়সড় কাঠের ফ্রেমটি পেরিয়ে একজন অপরাধীর হাত তার মুখ পর্যন্ত পৌঁছাতো না, ফলে নিজে নিজে খাবার খেতে পারত না সে। খাবার খাওয়া থেকে শুরু করে দৈনন্দিন জীবনের আরও বিভিন্ন কাজের জন্য সমাজের মুখাপেক্ষী হয়ে থাকতে হতো তাকে। অপরাধের মাত্রা অনুযায়ী ক্যাঙ্গুর ভরেরও পরিবর্তন হতো। কিছু কিছু ফ্রেম নব্বই কেজি ভর পর্যন্ত ছিল বলে শোনা যায়। মাঝে মাঝে এই অতিরিক্ত ভর সইতে না পেরে মারা যেত সেই অপরাধী। উনিশশো বারো সাল পর্যন্ত চীনে এটি ব্যবহৃত হয়েছে। উত্তপ্ত লোহার ছ্যাঁক দেয়া। অপরাধের শাস্তি হিসেবে উত্তপ্ত গনগনে লাল লোহার ছ্যাঁক দেওয়ার চর্চা চলেছে শতাব্দীর পর শতাব্দী জুড়ে। এর ফলে একদিকে যেমন অপরাধী শারীরিক শাস্তি পেত, তেমনি ছ্যাঁক খাওয়া জায়গাটি সবাই দেখতে পেত বলে মানসিকভাবেও সমাজের কাছে আজীবন ছোট ও অপমানিত হতো সে। চোর এবং পালিয়ে যাওয়া ক্রীতদাসদের ধরতে পারলে তাদের এভাবে ছ্যাঁক দেওয়ার নিয়ম ছিল প্রাচীন রোমে। মধ্যযুগে ইংল্যান্ডে বিভিন্ন ধরনের অপরাধীর শরীরে বিভিন্ন ধরনের চিহ্ন ছ্যাঁক দিয়ে চিরস্থায়ীভাবে বসিয়ে দেওয়া হতো। যাযাবর গোত্রীয় কেউ অপরাধে লিপ্ত হলে তার গায়ে ভি অর্থাৎ ভ্যাগ্রেন্ট, পালিয়ে যাওয়া ক্রীতদাস ধরা পড়লে তার গায়ে এস অর্থাৎ স্লেভ, ধর্ম সম্পর্কে কটূক্তিকারীদের গায়ে বি অর্থাৎ ব্লাসফেমি এবং দাঙ্গা সৃষ্টিকারীদের গায়ে এফ অর্থাৎ ফ্রেমেকার বর্ণের ছাপ বসিয়ে দেওয়া হতো। আঠারোশো উনত্রিশ সালে ব্রিটেনে শাস্তির এই অমানবিক প্রথাটি বিলুপ্ত ঘোষণা করা হয়। বর্তমানে বিশ্বের কোনো দেশে এটি ব্যবহারের কথা আর শোনা যায় না।
পিকেট। মধ্যযুগে ইউরোপে এ শাস্তির প্রচলন ছিল। এক্ষেত্রে একটি লাঠি প্রথমে মাটিতে পুঁতে রাখা হতো। এরপর মাটির উপরে থাকা প্রান্তটি ছুরি দিয়ে কেটে ধারালো করা হতো। এবার অপরাধীকে সেই ধারালো প্রান্তের উপর হাত বেঁধে ঝুলিয়ে রাখা হতো ছবির মতো করে। অপরাধীকে এমন উচ্চতায় ঝোলানো হতো যেন সে ব্যথায় লাঠির উপর পা রাখতে বাধ্য হয়। রাখা যেত মাত্র একটি পা, কিন্তু রাখার সাথে সাথেই ব্যথায় কুঁকড়ে যেত সে, কারণ লাঠির মাটির উপরের প্রান্তটি যে সূক্ষ্ম প্রান্ত বিশিষ্ট। তবে এতে যেন তার পা কেটে না যায় সেদিকে খেয়াল রাখা হতো। যতক্ষণ না অপরাধী সহ্যের প্রান্তসীমায় উপস্থিত হচ্ছে ততক্ষণ তাকে এভাবে ঝুলিয়ে রাখা হতো। পিচক্যাপ। মর্মান্তিক এই শাস্তির দেখা মিলেছিল সতেরোশো আটানব্বই সালে। তখন আইরিশ বিদ্রোহের সন্দেহভাজন বিদ্রোহীদের এই শাস্তির মুখোমুখি করা হতো। এজন্য প্রথমে হাতের কাছে পাওয়া সুবিধাজনক কিছু, যেমন শক্ত পাট দিয়ে চোঙাকৃতি টুপি বানিয়ে তা অপরাধীকে পরিয়ে দেওয়া হতো। এরপর সেই টুপির উপর ঢেলে দেওয়া হতো গরম আলকাতরা। তখন যে বিদ্রোহীর অবস্থা কেমন হতে পারে তা তো সহজেই অনুমেয়। এরপর আবার তার মাথা থেকে টুপিটি খুলে নেওয়া হতো। তখন মাথা থেকে একেবারে চুল, এমনকি খুলির চামড়া পর্যন্ত উঠে আসতো। কখনো কখনো আলকাতরার জায়গায় ব্যবহার করা হতো গান পাউডার। টুপিতে গান পাউডার রেখে এরপর তাতে আগুন ধরিয়ে দেয়া হতো। স্রষ্টার বিচার। এতক্ষণ ধরে যে শাস্তিগুলোর কথা আলোচনা করা হলো সেগুলোর সাথে মানুষ সৃষ্টিকর্তাকে যুক্ত করেনি। মানুষ নিজেই বিচার করেছে, শাস্তিদানের পদ্ধতি ঠিক করেছে, নিজেই অপরাধীকে শাস্তি দিয়েছে। কিন্তু এবারের পদ্ধতিটি আলাদা। যেসব অপরাধের বেলায় প্রকৃত অপরাধী খুঁজে বের করতে মানুষ ব্যর্থ হতো, সেসব অপরাধের সমাধান খুঁজতে এককালে তারা দ্বারস্থ হতো স্রষ্টার কাছে। এজন্য বিচার বিভাগের পক্ষ থেকে বিভিন্ন অপরাধের জন্য বিভিন্ন পরীক্ষার ব্যবস্থা করা হয়েছিল। কেউ যদি সেই পরীক্ষায় পাশ করে যেত, তার মানে হলো স্রষ্টা তাকে রক্ষা করেছেন, সে নির্দোষ। কিন্তু যদি কোনো কারণে কেউ সেই পরীক্ষায় ফেল করত, তাহলে ধরে নেওয়া হতো লোকটি অপরাধী। এজন্যই সৃষ্টিকর্তা তাকে ধরিয়ে দিয়েছেন। ইতিহাসে এর বিভিন্ন রকম নমুনাই খুঁজে পাওয়া যায়। কখনো একজন ব্যক্তি দোষী নাকি নির্দোষ তা বোঝার জন্য তাকে অন্য কারো সাথে দ্বন্দ্বযুদ্ধে লিপ্ত হতে হতো। যদি জিতে যেত তাহলে সে নির্দোষ, না হলে দোষী। গরম পানিতে হাত চুবিয়ে একটি পাথর তুলে আনার পরীক্ষা ছিল। হাত চুবানো লোকটির হাতে যদি তিন দিন পরেও ক্ষত না সারত তাহলে ধরা হতো সে অপরাধী।
আরেক পরীক্ষায় বাদী বিবাদী দুইজনকেই ক্রুশের সামনে দুহাত ছড়িয়ে দাঁড়িয়ে থাকতে হতো। যার হাত আগে পড়ে যেত তাকেই দোষী সাব্যস্ত করা হতো। খুনের অপরাধী নির্ণয়ের জন্য সন্দেহভাজন খুনিকে খুন হওয়া ব্যক্তির লাশের দিকে তাকিয়ে থাকতে হতো। তখন যদি লাশ থেকে কোনো কারণে রক্তপাত হতো তাহলে লোকটিকে দোষী বলে ধরে নেওয়া হতো। আরেক পরীক্ষায় সন্দেহভাজন ব্যক্তিকে শুকনো রুটি ও পনির খেতে দেওয়া হতো। যদি রুটি তার গলায় আটকে তার দম বন্ধ হবার মতো পরিস্থিতি সৃষ্টি হতো তাহলে ধরে নেওয়া হতো সে দোষী।